নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমি আমার গুরুর চরণের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি বলবো আমাদের জ্যোতিষশাস্ত্রে যে 27টি নক্ষত্রের যে 2 নম্বর নক্ষত্রটি, দ্বিতীয় নম্বর নক্ষত্রটি, ওটা সেই নক্ষত্রের সম্বন্ধে কিছু আলোচনা করব। আমরা জানি আমাদের দ্বিতীয় নম্বর নক্ষত্রটি হলো Bharani Nakhhtra। Bharani নক্ষত্র জাতক কিংবা জাতিকারা কী কী ধরনের জীবনের সমস্যা ফেস করে, তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং কী কী উপায়ে তার সমস্যাগুলোর সমাধান সে সহজে করতে পারে, এ সম্বন্ধে খুব ছোট্ট করে আপনাদের সঙ্গে আলোচনা করব। ধরুন আমরা জানি Bharani নক্ষত্র মেষ রাশিতে বিরাজমান। তাহলে মেষ রাশির অধিপতি যেহেতু মঙ্গল, সুতরাং মঙ্গলের প্রভাব ভরণী নক্ষত্রের জাতক জাতিকার মধ্যে আমরা দেখতে পাব। দ্বিতীয়ত ভরণী নক্ষত্রের যে অধিপতি গ্রহ সে হলো শুক্র। সুতরাং বিশেষভাবে ভরণী নক্ষত্রের শুক্র এবং মঙ্গলের প্রভাব আমরা দেখতে পাবো। ভালো মন্দ দুটো দিকেই দেখতে আমরা লক্ষ্য করব। ভরণী নক্ষত্রের 13 ডিগ্রি 20 থেকে 26 ডিগ্রি 40 অবধি এই নক্ষত্রটির বিচরণ ক্ষেত্র। সুতরাং আর প্রত্যেকটা নক্ষত্রে আমরা জানি দেখি 4টি চরণ থাকে। 4টি চরণের মধ্যে প্রথম চরণের যে অধিপতি সে হলো প্রভাব আমরা দেখতে পাই, মানে অধিপতি বলতে ইনফ্লুয়েন্স, আমরা কোন কোন গ্রহের ইনফ্লুয়েন্সটা আমরা প্রথম চরণে দেখতে পাবো। ধরুন মঙ্গল, শুক্র এবং রবিরও ইনফ্লুয়েন্স উপগ্রহ হিসাবে আমরা এখানে রবি কিংবা সূর্যেরও কিন্তু প্রভাব দেখতে পাবো প্রথম চরণের জাতক বা জাতিকার মধ্যে। প্রথম চরণের জাতিকার মধ্যে আমরা কী ধরনের জীবন, তারা খুবই উদার মনোবৃত্তি সম্পন্ন হবে। যেহেতু এখানে শুক্রের প্রভাব বিদ্যমান, তারা হবে ভীষণভাবে ক্রিয়েটিভ, সৃজনশীল। তারা বিভিন্ন মানে আর্টিস্টিক ফিল্ডে ওদের প্রফেশন যদি গড়ে, মানে সেক্ষেত্রে তারা সফলতা লাভ করবে। এবং যেহেতু মঙ্গলেরও প্রভাব আছে, ওরা কিন্তু আর্মিতে যেতে পারে, বিভিন্ন সৈনিক হিসাবে দেশ সেবা করতে পারে। মঙ্গলের প্রভাব তাদের মানে সাহস কিন্তু যথেষ্টই থাকবে যেহেতু মঙ্গল প্রভাবিত। এবং দেখতে হবে মঙ্গল বার্থ চার্টে মানে তার জন্মছকে মঙ্গলের অবস্থান কীরকম, ভালো অবস্থানে আছে কি নেই। যদি ভালো অবস্থানে থাকে তারা কিন্তু বেশ সাহসী, দৃঢ়প্রতিজ্ঞ, উদারমনা, আধ্যাত্মিক। আরেকটা জিনিস বিশেষভাবে আমরা এই ভরণী নক্ষত্রের জাতক জাতিকার ক্ষেত্রে দেখতে পাই, তারা কিন্তু এক্সট্রিমিস্ট। তখন তারা ধরুন আপনি তারা যদি আধ্যাত্মিক হয়, আধ্যাত্মিক জীবনটা মানে চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন হয়, সেক্ষেত্রেও দেখবো তারা কিন্তু এক্সট্রিমিস্ট, মানে ভীষণভাবে ওরা চরম আধ্যাত্মিক বা ভীষণভাবে আধ্যাত্মিকতাকে মানে জীবনে ভরসা করে বা জীবনের আদর্শ হিসেবে মেনে ওরা জীবন পথে এগিয়ে যেতে পছন্দ করে। বিপরীতভাবে ওরা যদি ভৌতিক life, I mean to say if they are materialistic life lead করে, সেক্ষেত্রেও কিন্তু তারা ভীষণভাবে মানে মানে মেটেরিয়াল ওয়ার্ল্ডের প্রতি অ্যাট্রাকটিভ হয় এবং সেই কিন্তু তারা এক্সট্রিমিস্ট। এই দুটো আমরা ভরণী নক্ষত্রের জাতক জাতিকার মধ্যে দেখতে পারি। তাহলে প্রথম চরণের জাতক জাতিকারা যদি কেউ মানে ভরণী নক্ষত্রের প্রথম চরণে জন্মিয়ে থাকে, সেক্ষেত্রে তারা সূর্যকে জল দিতে পারে এবং কোথাও কোনো শুভ কাজে যাওয়ার সময় একটু মিষ্টি খেয়ে মুখ মানে ক্ষীর বা মিষ্টি যে কোনো কিছু মিষ্টি জাতীয় দ্রব্য মুখ খেয়ে সে শুভ কাজে গেলে সে কাজে কিন্তু সে সফলতা লাভ করতে পারে। এবার আসি দ্বিতীয় চরণের কথা। দ্বিতীয় চরণের অধিপতি যে শুক্র মঙ্গল তো নিশ্চয়ই আছে, যেহেতু ওটা শুক্র গ্রহের অধিপতি এবং মেষ রাশিতে বিদ্যমান, সুতরাং শুক্র মঙ্গলের প্রভাব তো থাকবেই। উপগ্রহ হিসাবে আরেকটি প্ল্যানেট এখানে অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে চন্দ্র। সুতরাং ভরণী নক্ষত্রের দ্বিতীয় চরণে যাদের জন্ম হয় তারা এই তিনটি গ্রহের দ্বারা প্রভাবিত হয়। চন্দ্র যদি অ্যাফ্লিক্টেড থাকে বার্থ চার্টে, সেই ক্ষেত্রে তারা কিন্তু ভীষণভাবে চঞ্চল মনে। কিন্তু আমরা জানি চন্দ্র মানে মন, মনের আর মন মানে ভীষণ চঞ্চল, চঞ্চলতা, তারা অস্থির, মানে ভীষণভাবে যখন এরা মানে ফ্রাস্ট্রেটেড হয়, ডিপ্রেশনে চলে যায়, ভীষণভাবে এরা ডিপ্রেশনে চলে যায়। দ্বিতীয় চরণের মানে জাতক জাতিকাদের কথা বলছি। সেই ক্ষেত্রে তারা বিভিন্নভাবে চন্দ্রের উপায় করতে পারে, চন্দ্রকে তাদের ফরে আনতে পারে, চন্দ্রের ভালো গুণগুলো তাদের মধ্যে আনতে পারে। প্রথমত তারা মানে পূর্ণিমার দিনে চন্দ্র তাটক করতে পারে, মানে একদৃষ্টে চন্দ্রের দিকে তাকিয়ে থাকলে চন্দ্রের সুপ্রভাব তাদের মধ্যে চলে আসবে এবং জীবনের বাধা বিপত্তিগুলো তারা কিন্তু কম ফেস করবে, মানসিক সমস্যা তাদের কম বোধ করবে। কারণ যেহেতু এখানে চন্দ্র, শুক্র, মঙ্গল তিনটি গ্রহ রয়েছে, চন্দ্র কিন্তু আমাদেরকে ভীষণভাবে মানসিক অসন্তুলন বা মেন্টাল ডিসব্যালেন্স করে তোলে, বিশেষ করে afflicted moon. If there is afflicted moon in your birth chart, তাহলে কিন্তু তার মহাদশা এবং অন্তর্দশাগুলোতে আপনি এই ধরনের অসুবিধা বা এই ধরনের সমস্যাগুলো ফেস করতে পারেন। সেক্ষেত্রে কী করতে পারেন, আপনি চন্দ্র ত্রাটক করতে পারেন পূর্ণিমার রাতে। আপনি চন্দ্র সোমবার চন্দ্রের বার, সেই ক্ষেত্রে আপনি দুধ ঘি খেতে পারেন। যেই উপায়গুলো আপনি চন্দ্রকে স্ট্রং করার জন্য করতে পারেন, সেই এখানেও একই কথা প্রযোজ্য। তৃতীয় চরণের কথা আসছি। তৃতীয় চরণের অধিপতি গ্রহ শুক্র এবং মঙ্গল, শুক্র এবং মঙ্গল এমন একটা দুটো গ্রহ, এই ক্ষেত্রে তৃতীয় চরণ শুক্র মানে ভীষণভাবে, যদি শুক্র আপনার খারাপ থাকে, ইন জেনারেল বলছি, বা ওরা কিন্তু ভীষণভাবে শুক্র আমাদের কি মানে আর্থলি অ্যাফেয়ার্সের প্রতি, মানে ভীষণভাবে পার্থিব জিনিসের প্রতি আমাদের আকর্ষণ সৃষ্টি করে, আমাদের সেক্সুয়াল লাইফ। এবং সেক্ষেত্রে তৃতীয় চরণের ভরণী নক্ষত্র তৃতীয় চরণের ব্যক্তিদের কথা বলছি আমি, জাতক জাতিকে, তারা ভীষণভাবে লাস্টফুল হয়ে থাকতে আমরা দেখি। যেহেতু শুক্রের প্রভাব ওদের মধ্যে আছে, ওরা ভীষণভাবে জীবনটাকে এনজয় করতে চায় এবং বিভিন্ন ধরুন বহুগামিতা তাদের চরিত্রে দেখতে, আমরা তাদের চরিত্রে দেখতে পাই। তারা বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি আকৃষ্ট হয়, তারা বহুগামিতা বলতে আপনারা যা বোঝেন, ওরা কিন্তু সেই ধরনের জীবনের প্রতি আকৃষ্ট হয়। তারপরে মঙ্গল, সেই ক্ষেত্রে যদি মঙ্গল কিন্তু মানুষকে উগ্র করে, বদমেজাজি করে, তারা ভীষণ সাহসী, দুঃসাহসী, সঙ্গে সঙ্গে ওরা কিন্তু ভীষণভাবে উচ্ছৃঙ্খল যৌন, বিশেষ করে উচ্ছৃঙ্খল যৌন জীবনের প্রতি আকৃষ্ট হয়। সেই ক্ষেত্রে তারা শুক্র এবং মঙ্গলের প্রতিকারের জন্য তারা শুক্রবার ক্ষীর, কুমারী কন্যাকে যদি একটু ক্ষীর খাইয়ে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের অনেক সুফল প্রদান করবে। তৃতীয়, আর তাদের পেশা যদি ভালো থাকে, তারা কিন্তু সৈনিক হতে পারে, তারা কিন্তু ক্রিয়েটিভ ফিল্ডে যেতে পারে, গ্ল্যামার ওয়ার্ল্ডে যেতে পারে। যেহেতু শুক্র দ্বারা প্রভাবিত, গ্ল্যামার ওয়ার্ল্ডে শুক্র যদি তার বাচ্চাটি স্ট্রং পজিশনে থাকে, then he or she may go for glamour world. তারা সিনেমা জগতে, সঙ্গীত জগতে নাম যশ করতে পারে সেই ক্ষেত্রে। আর তারা যেহেতু মঙ্গলও মানে প্রভাব, মঙ্গলের দ্বারাও প্রভাবিত, তারা ডিফেন্স লাইনে যেতে পারে, তারা বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা হিসাবে কাজ করতে পারে, ঠিক আছে। আর তৃতীয়ত যদি মঙ্গল এবং শুক্র খারাপ থাকে, সেটা আমি আগে আপনাকে বললাম, তারা বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গেও লিপ্ত হতে পারে। আচ্ছা, এবার আসছি চতুর্থ চরণের কথা। চতুর্থ চরণের অধিপতি মঙ্গল। মঙ্গল মানে যোদ্ধা, মঙ্গল মানে স্পিরিট, মঙ্গল মানে গতি, মঙ্গল মানে সাহস, মঙ্গল মানে আবার দুঃসাহসও বলতে পারেন। সেক্ষেত্রে মঙ্গলের দুষ্প্রভাব তার ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা যদি দুষ্প্রভাবগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য সে কী করতে পারে, হনুমান চল্লিশা পড়তে পারে, হনুমান চল্লিশা পড়তে পারে, মঙ্গলবার মিষ্টি খেতে পারে, মিষ্টি বিতরণ করতে পারে। আর সেক্ষেত্রে তার কী কী ধরনের তৃতীয় চতুর্থ চরণের ভরণী নক্ষত্রের যে জাতক বা জাতিকারা, তারা কিন্তু বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত হতে পারে। তারা অনেক সময় ভীষণভাবে অডাসিটি, একটা বেপরোয়া জীবনযাত্রা, কী হবে দেখে নেব, যা হবে, এই ধরনের একটা মানসিকতা, মানে ভবিষ্যতের কথা না ভেবেই তারা মানে লাইফটা মুহূর্তটাকে এনজয় করব ভাববো, বা সেটা যদি মানে তারা যদি কোনো বিপদগামী না হয়ে মানে না হয় তাহলেই মঙ্গল, নয়তো খুব একটা সুখপ্রদ ভবিষ্যৎ নয়। তাহলে এই হলো ভরণী নক্ষত্রের চারটি চরণের বৈশিষ্ট্য এবং কী কী মানে উপায়গুলো আমি সংক্ষেপে বললাম। আপনারা নিশ্চয়ই এগুলোকে একটু নিজেদের পাঠচার্টে দেখবেন, আপনারা কারা ভরণী নক্ষত্রে জাতক কিংবা জাতিকা আছেন এবং কোন পাত সেটা লক্ষ্য করবেন পাঠচার্টে জন্মছকে, তাহলে এগুলোকে ফলো করবেন। আর অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের জীবনকে আরও সামনের দিকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবেন। প্রসপারিটি আসুক আপনাদের জীবনে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি একটু আমার ভিডিও দেখে আপনারা উপকার পান, উপকৃত হন, তাহলে বন্ধুদের মধ্যে, নিকট আত্মীয়র মধ্যে, নিকটজন আপনজনের কাছে আমার ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much. আমার গুরুর জন্য প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করছি।